ওই সূরা ইখলাসকে বলা হয় তাওহীদের সূরা, একত্ববাদের সূরা। কামেল একত্ববাদ বোঝানোর জন্য আল্লাহ পাক তার নিজের সত্তা থেকে সন্তান হওয়ার বিষয়টিকে নাকচ করে দিলেন। এর অর্থ হলো এর মধ্যে শিরক না হয়, শিরককে প্রতিহত করার জন্য আল্লাহ পাক তার নিজের সন্তানকে নাকচ করে দিলেন। ঠিক তদ্রূপ এই আয়াতের মধ্যে মুহাম্মাদের সন্তান নাই এই কথার মাধ্যমে আল্লাহ পাক মুহাম্মাদের নবুয়তের মধ্যে শিরক করা যাবে না এই বিষয়টাকে প্রতিষ্ঠিত করার জন্য মুহাম্মদ থেকে মুহাম্মাদের সন্তানকেও নাকচ করে দিলেন। যে মুহাম্মাদেরও সন্তান নাই, যেমন আমার সন্তান নাই, আমার তাওহীদ কামেল, মুহাম্মাদের নবুয়তও কামেল। আমার তাওহীদের মধ্যে শিরক নাই, মুহাম্মাদের নবুয়তের মধ্যেও শিরক নাই। মুহাম্মদ খাতামুন নবিয়্যিন। ওয়ালাকিন রাসূলুল্লাহ, আল্লাহ বলেন মুহাম্মাদের শান বুঝো, মুহাম্মদ হলো আল্লাহর রাসূল। এরপরে বললেন খাতামান নবিয়্যিন, খাতামান নবিয়্যিন, তিনি সমস্ত নবীদের শেষ। তো বলা দরকার ছিল তিনি আল্লাহর রাসূল এবং রাসূলের সিলসিলা শেষ করে দিয়েছেন, খাতিমুর রাসূল বলা দরকার ছিল। আল্লাহ খাতিমুর রাসূল না বলে খাতামান নবিয়্যিন কেন ব্যবহার করলেন? নবী কাকে বলে, রাসূল কাকে বলে, এই পার্থক্য আমাদের বোঝা দরকার। নবী কাকে বলে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহিয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও ইউরসিলা রাসূলা। আল্লাহ যার সাথে কথা বলেন সেই রাসূল হয়ে যায়, সেই নবী হয়ে যায়। নবী কে হয়? যার সাথে আল্লাহ পাক কথা বলেন, সরাসরি কথা বলেন, সেও নবী। পর্দার আড়াল থেকে কথা বলেন, সেও নবী। জিবরাইল মারফত কথা বলেন, সেও নবী। আদম থেকে ঈসা সমস্ত নবীদের সাথে আল্লাহ পাক কথা বলেছেন জিবরাইল মারফত। মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে আল্লাহ পাক কথা বলেছেন পর্দার আড়াল থেকে। মুহাম্মদ রাসূলুল্লাহকে ইনভাইট করে আরশে মুআল্লায় নিয়ে কাবা কাউসাইন ওই মাকাম দিয়ে সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে কথা বলেছেন।
আল্লাহ যার সাথে কথা বলেন নবী হয়ে যায়। নবী এর উপরের পজিশন রসুল। যেই নবী হয় নতুন শরীয়ত যাকে দেন সে রসুল হয়ে যায়। প্রশ্ন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ পাকের নবী, নবুয়তের উচ্চ পজিশন রসুল, মুহাম্মদ আল্লাহ পাকের রসুল কিনা? আল্লাহ পাক সংশয় দূর করে দিলেন, মুহাম্মদ আল্লাহর রসুল। মুহাম্মদ কি? আল্লাহর রসুল। এরপরে বললেন খাতামান নাবিয়্যিন, মানে সমস্ত নবীদের শেষ, সমস্ত নবীদের কি শেষ, খাতামুন নাবিয়্যিন। যখন মুহাম্মাদের শান বায়ান করার বিষয় আসলো, বললেন মুহাম্মদ রাসূলুল্লাহ। যখন অন্যদের রাস্তা বন্ধ করার বিষয় আসলো, তখন আল্লাহ বললেন খাতামান নাবিয়্যিন। খাতামার রাসূল বললে রিসালাতের দরজা বন্ধ, সন্দেহ হতো মনে হয় নবুয়তের দরজা এখনো খোলা আছে। এই কারণে আল্লাহ বললেন নবুয়তের দরজাই বন্ধ, অতএব রসুল হওয়ার আর কোনো সুযোগই নেই, নবী হওয়ারও কোনো সুযোগ নেই, রসুল হওয়ারও কোনো সুযোগ নেই। মুহাম্মদ যেমন শানের দিক দিয়ে রসুলুল্লাহ, আর কিয়ামত পর্যন্ত মুহাম্মদ রসুলুল্লাহ হলেন খাতামুন নবিয়্যিন, আর কেউ নবী হিসাবে দুনিয়াতে আসতে পারবে না। এখন আমরা যদি এই আয়াতের অর্থ এইভাবে করি, হে মুহাম্মদ, আল্লাহ বলেন মুহাম্মদ আপনি আসার আগে 1,24,000 পয়গাম্বরের সাথে আমি আল্লাহ কথা বলেছি। মুহাম্মদ আপনাকে যখন রসুল বানাইয়া দুনিয়াতে পাঠাইলাম, আপনার পরে আর কারোর সাথে কথা বলার প্রয়োজন আমি মনে করি না, আমার দরকার নাই আর। আপনার সাথে আমার শেষ কথা, শেষ কথা যার সাথে তিনি খাতামুন নবিয়্যিন। এখন প্রশ্ন হলো, মুহাম্মদ রাসূলুল্লাহর সন্তান বালেক সন্তান ছিল না? সন্তান তো ছিল, ছিল কিনা? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কার সন্তান? মুহাম্মদ রাসূলুল্লাহর সন্তান। কাসেম রাসূলের সন্তান, তাইয়্যিব, তাহের, ইব্রাহিম রাসূলুল্লাহর সন্তান, যায়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা রাসূলুল্লাহর সন্তান। আল্লাহ বললেন রাসূলুল্লাহর বালেক কোনো সন্তান নাই, এর অর্থ মেয়ে সন্তান থাকতে পারে, এর অর্থ ছোট ছেলে সন্তানও থাকতে পারে, ঠিক কিনা?
আল্লাহর সন্তান নাই, নবীরও সন্তান নাই। প্রশ্ন হলো, নবীর সন্তান তো ছিল, বালেগ হলো না কেন? বালেগ হওয়ার সুযোগ আল্লাহ পাক দেন নাই। তার দুইটা কারণ। নাম্বার এক, যদি ছেলে বালেগ হয় তাহলে বাবার উত্তরসূরি হবে, ঠিক কিনা? বালেগ হওয়ার পরে যদি বাবার খাঁটি অনুসারী হয় তাহলে বাবার উত্তরসূরি হবে, নবুয়তের চান্স রয়ে গেল। আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সন্তানদেরকে ছোট অবস্থায় নিয়ে গেলেন, বালেগ হওয়ার সুযোগই দেন নাই। যদি ভালো হয় তাহলে নবুয়তের সম্ভাবনা থাকে, খতমে নবুয়ত আর বাকি থাকে না। আর যদি সন্তান বালেগ হওয়ার পরে উত্তরসূরি না হয়, ভালো না হয়, নবুয়তের সম্ভাবনা না থাকে, তাহলে কিয়ামতের ময়দানে কি ঘটনা ঘটবে আমরা চিন্তা করি। একজন আলেম সন্তানও আলেম, আরেকজন আলেম সন্তান আলেম নয়, এই দুইজনের মধ্যে কে সম্মানিত? যে আলেম তার সন্তানও আলেম, ঠিক কিনা? একজন পীর সাহেব সন্তানও পীর, আরেকজন পীর সন্তান গাঁজাখোর, তাহলে এই দুই পীরের মধ্যে কোন পীরের সম্মান বেশি? যে পীর তার সন্তানও পীর। কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাম আসবেন।